Hello guys, welcome to my YouTube channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো বন্ধুরা। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের লাস্ট এক্সাম। আজকে হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা। তো বন্ধুরা, স্কুলে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, স্কুলে গিয়ে কী করবো সেটা তোমাদের সাথে তুলে ধরবো। তো চলো তো বন্ধুরা, আমি এখন স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো বন্ধুরা, এই যে আমি আর আমার বন্ধুরা যাচ্ছি। আমার বন্ধুরা আমাকে ডাকতে আসছিলো আর কি, যাচ্ছি একসাথে হাঁটে হেঁটে যাবো। তো চলো স্কুলে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। তো গাইজ, আমাকে এখন আমার বন্ধুটা মঙ্গলসূত্র পরায় দিবে। তো এই হচ্ছে আমার মঙ্গলসূত্র। তো গাইজ, আমরা এখন ফাইনাল রাস্তায় উঠে গেছি। এই হচ্ছে আমাদের হাই রোড। এই হচ্ছে আমাদের ফাইনাল স্কুল ভূপাল চন্দ্র বিদ্যাপীঠ। আমরা স্কুলে চলে এসেছি এখন। তো রাস্তাটা পার হতে হবে। আর স্কুলের ওই পারে আমার সব তারকাটা বন্ধুগুলো আছে, চলো দেখাবো তোমাদেরকে। পরীক্ষা দেবেন আপনি আজকে?
আমি পরীক্ষার কোনো প্রস্তুতি নাই, কালকে রাত থেকে ঘুমাচ্ছি।
গাইজ, আরেকটু পরে আমাদের পরীক্ষা, কিন্তু আমাদের কিছু পড়ে আসেনি, কিছু মনে হচ্ছে না যে পরীক্ষা দেবো আমরা, কিন্তু পরীক্ষা ফাটাই দেবো। আজকে রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা, আজকে রাষ্ট্র একদম উদ্ধার করে দেবো, রাষ্ট্র উদ্ধার করে দেবো আমরা। Guys, এই হচ্ছে আমাদের স্কুল। ঘরের মধ্যে আছে এখন, বাইরে বাড়ানো যাবে না, স্যার দেখলে বাস খাওয়া দেবে। এই হচ্ছে আমাদের স্কুলটা উপর থেকে, সেই নাইস স্কুল ভূপাল চন্দ্র বিদ্যাপীঠ। এটা হচ্ছে আমাদের ট্রেন, স্কুলের রেল লাইন ট্রেন আছে এখানে। কেউ যদি ট্রেনে উঠতে চাও চলে আসবে, বিনা পয়সায় ট্রেনে উঠতে পারবেন। তো গাইস, আমাদের এখন পরীক্ষা স্টার্ট হবে আর কি। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরীক্ষার পরে। তো হ্যালো গাইস, আমাদের পরীক্ষা দেওয়া ফাইনালি কমপ্লিট হয়ে গেল। তো আমরা এখন বাড়ি যাচ্ছি। গাইস, বৃষ্টি পড়ছে, তার জন্য আমরা টোটো করে বাড়ি যাচ্ছি। আর এই আমাদের টোটো ড্রাইভার
জিদ্দা।
জিদ্দা। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। তো চলো, টাটা, বাই বাই।